সীমান্তে উত্তেজনা, নাফ নদে সতর্কতা জারি করে মাইকিং। মিয়ানমারের সীমান্তে চরম উত্তেজনা পরিস্থিতিতে কক্সবাজারের টেকনাফের নাফ নদী ও সাগরে সতর্কতা জারি করেছে। নাফ নদী ও তার আশেপাশের সীমান্ত এলাকায় ঝুঁকিপূর্ণতা বলে মঙ্গলবার ১০ ডিসেম্বর স্থানীয় জেলা ও সীমান্তবাসীদের সতর্কতা করে মাইকিং করে টেকনাফ উপজেলা প্রশাসন। এ সময় মাছ ধরা সতর্কতা অবলম্বনসহ মিয়ানমারের জলসীমানায় কোনোভাবেই না যাওয়ার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তারা ইউএনও আহসান উদ্দিন বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যের চলমান সংঘাত ও উত্তেজনা পরিস্থিতিতে সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদীতে বর্ডার গার্ড Bangladesh বিজিবি ও কোস্ট গার্ডের সদস্যরা টহল জোরদার করেছে। এমনকি নৌযান নিয়ে নাফ নদীতে বিজিবি ও কোস্ট গার্ড টহল অবতরণ রেখেছে। তিনি আরও বলেন, মিয়ানমারের সীমান্তে এমন পরিস্থিতিতে নাফ নদী ও সাগরের জেলেরা নৌযান নিয়ে চলাচলে সতর্কতা জারি করা সহ জেলেদের মাছ ধরা সতর্কতাভাবে চলমান এবং মিয়ানমারের জলসীমানার দিকে না যাওয়ার জন্য টেকনাফের ফিশিং ট্রলার মালিকদের বলা হয়েছে। উপজেলা প্রশাসন টেকনাফের নাফ নদীতে তীরের সোমবার সন্ধ্যা থেকে মাইকিংয়ের করেছে। জনসাধারণের বিজ্ঞতা জানিয়ে দিচ্ছে যে নাফ নদী ও সীমান্ত এলাকা এই মুহূর্তে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ।